আমরা একটা bobbin তৈরি করব, দেখবো এখন bobbin কিভাবে তৈরি করতে হয়। একটা কোরটার সাইজ হচ্ছে 4 ইঞ্চি 2 সুতো, আর মাঝখানটা আছে 1 ইঞ্চি 3 সুত। এখন দেখবো আমরা bobbin কিভাবে তৈরি করব। কোরের মাপে আমরা ফাইবারটা কেটে নেব। অবশ্য সুবিধার জন্য আমি আগের থেকে কেটে রাখছি, কেটে সাইজ করে নিয়েছি। সুবিধার্থে আমরা কোরের সুবিধার্থে পুরো একটা শিট থেকে, বড় শিট থেকে আমরা এটা কেটে নিয়েছি আগের থেকে। এরকমভাবে কেটে নিতে হবে। এখানটায় একই মাপ, এই মাপ ধরে যেন কোটটার ভেতর দিয়ে যায় আর লম্বা কতটা হবে, যেমন এমনভাবে করে নিয়েছি। এটা এখন সুপার গ্লু আটা দিয়ে লাগাই নেব। একইভাবে এটা কেটে ফেলবো, এখান থেকে কেটে এখান থেকে ঢোকাই দিয়ে এখানে সুপার গ্লু দিয়ে দেবো। এটাও ঠিক একইভাবে এখান থেকে উপর দিয়ে দিয়ে দেবো। কাটার পরে সুপার গ্লু আটা দিয়ে আমি পরবর্তীতে আসছি। এক সাইড লাগানো হয়ে গেছে, আর একটা সাইড লাগাবো। তৈরি হয়ে গেল একটা পারফেক্ট bobbin. অনেক সময় দেখা যায় কোর থাকে, bobbin থাকে না। Bobbin মেলাতে গেলে অনেক সময়ের ব্যাপার হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে নিজের মনের মতন করে bobbin তৈরি করে নিতে পারবেন। 1 ইঞ্চি 3 সুত আর 2 ইঞ্চি 2.5 সুত।